জান্নাতুল ফিরদাউস চিরশান্তির জান্নাতের সর্বোচ্চ স্তর। সেখানকার বাসিন্দারাও তাই বিশেষ কিছু। তারা আল্লাহর বিশেষ মেহমান। তাদের জন্য রয়েছে বিশেষ আতিথেয়তা। তাদের প্রাসাদ, বাগান, নহর, শরাব, বৃক্ষাদি, ফুল, ফল সব সব কিছুই স্বতন্ত্র। তারা আল্লাহর সবচেয়ে কাছের ও প্রিয় বান্দা। সেখানে থাকবেন আম্বিয়া আলাইহিমুসসালাম, সিদ্দিকিন, শুহাদা। সেখানে থাকবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসাধারণ ব্যাপার কি জানো? সেখানে থাকতে পারো তুমিও, হতে পারো আমাদের নবীর সাথে, আল্লাহর কাছের মানুষদের একজন, বিশেষ স্থানের বিশেষ বাসিন্দাদের একজন। কি ভাবছ? না জানি এ সম্মান অর্জনের জন্য কত কষ্ট করতে হবে। না বন্ধু, কিচ্ছু করতে হবে না তোমার। শুধু একটু ভালোবেসো, শুধু ভালোবাসার চাওয়াগুলো পূরণ করো। এত সহজ? সেখানে যাওয়ার পথটা এতই সরল? হ্যাঁ, এতই সরল, এতটাই সহজ। এ আমি বলছি না, এ ঘোষণা স্বয়ং আল্লাহর। সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহু এর গল্প এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আজাদকৃত গোলাম তিনি এক রাত্রিতে এলেন প্রিয়ের দরবারে, মুখখানি বিবর্ণ। সাহাবীর মনে কষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দরদ নিয়ে শুধালেন, সাওবান, তোমার মুখখানি বিবর্ণ কেন? হাবিবের কথা শুনে সাওবান রাদিয়াল্লাহু আনহু এর অন্তর কি আরও নরম হয়ে গেল? ভিজে উঠল মনের উঠোন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অসুখ নেই, কোনো যন্ত্রণাও নেই, কিন্তু যখন আপনাকে আমি দেখতে পেলাম না, আমি আতঙ্কিত হয়ে গেলাম এবং আপনার সাথে এসে সাক্ষাৎ করলাম। আর যখন আমার আখিরাতের কথা মনে হলো, আমি ভয় পেয়ে গেলাম যে সেখানে তো আপনাকে আমি দেখতে পাব না, কারণ আমি জানি আপনি তো থাকবেন নবীদের সাথে সুউচ্চ ইল্লিয়িনে, আর আমি যদি জান্নাতে যাইও, আমার জায়গা হবে আপনার মঞ্জিলের অনেক নিচে। আর যদি জান্নাতে না যায়, তবে তো কখনোই দেখতে পাব না। হায়রে বেকুল হৃদয়, প্রেম সুধা যে পেয়েছে একবার, সে কি কভু তৃপ্ত হয়? এ তৃষ্ণাতুর অন্তরকে কি বলে সান্ত্বনা দিবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি কি বলতে পারেন? না, তুমি আমার সাথে থাকবে বলতে পারেন না, কারণ আল্লাহ তখনও তাকে এমন কিছু জানাননি।
আর আল্লাহর জানানোর বাইরে যে তিনি কিছু বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই নীরব রইলেন। ভালোবাসায় ব্যথাতুর সাহাবীর হৃদয় কি ক্ষয়ে ক্ষয়ে যেতে লাগলো। আখেরাতে তার পাবো না দেখা, এ আঘাতে তার অন্তর কি চিড়ে যেতে থাকল। দয়াময় রবের অনুগ্রহ হলো, বড় মায়া লাগল। আয়াত নাজিল হলো যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে তারা আম্বিয়া, সিদ্দিকিন আর সুহাদার মতো নিয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথে থাকবে। সাথী হিসেবে তারা বড়ই উত্তম। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফামা ফারিহনা বা'দাল ইসলামি ফারহান আশাদ্দু মিন কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকা মা'a মান আহবাবতা। ইসলাম গ্রহণের পর আমাদের কাছে সবচেয়ে খুশির বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, নিশ্চয় যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। তিনি আরও বলেন, আর আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি, আবু বকর ও উমরকেও, তাই আশা রাখি আখিরাতে আমি তাদের সাথেই থাকব, যদিও তাদের মতো আমল আমি করতে পারিনি। আহ, তৃষ্ণার্ত অন্তরের জন্য এজন্য শীতল পানি, খরতাপে পড়তে থাকা হৃদয়ের জন্য এজন্য রহমের বৃষ্টি। বন্ধু, তুমি কি চাও না সে পানি পানে তৃপ্ত হতে, রহমের সে বৃষ্টিতে ভিজে শীতল হতে? তবে আর দেরি কেন? পা বাড়াও ভালোবাসার পথে, এক পা দু পা করে একদিন ঠিক জান্নাতের দরজা পেয়ে যাবে ইনশাআল্লাহ।